মানুষের চোখ খোলানোর জন্য বামেরা আর কি কি করবে বলুন তো আপনাদের আজকের একটা ভিডিও দেখাবো একটা ভিডিও ক্লিপ এই ভিডিও ক্লিপটা পুরোটা দেখবেন বামেরা কিভাবে অভিনব কায়দায় প্রচার করছে মানুষের চোখ খোলানোর চেষ্টা করছে আজকের তৃণমূল কিভাবে দুর্নীতি করেছে মানুষ কি দেখতে পাচ্ছে না মানুষ দেখতে পাচ্ছে কিনা জানি না কিন্তু বামেরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি এটা বর্ধমান জেলায় বাতার থেকে শুরু করে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে যেমন কাটোয়া কেতুগ্রাম মঙ্গলকোট হাউসগ্রাম গোলসি বিভিন্ন বিধানসভা রয়েছে রায়না আরো অনেক বিধানসভা কেন্দ্র রয়েছে পূর্ব বর্ধমানে পশ্চিম বর্ধমানে বামেরা যেভাবে প্রচার চালাচ্ছে মানুষের চোখ খোলানোর চেষ্টা করছে এর পরেও যদি মানুষের চোখ না খোলে তাহলে আর কিছু বলার নেই আপনাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি ভিডিও ক্লিপটা দেখার পরে আপনারা কমেন্ট করবেন মানুষের চোখ খোলানোর জন্যে বামেরা আর কি করতে পারে জয় বাংলা গোটা পঞ্চায়েত আমার পকেটে থাকে পঞ্চায়েত পকেটে কোন ভোড়া ভোলার তো কোন ভাই নেই তাহলে তুমি কি ভোলার চেলা এই দিদি চেলা বলবেন না চেলা বলবেন না অপমান করবেন না এই পঞ্চায়েত কে তোমার পকেটে ভরার জন্য বামপ্রন সরকার পঞ্চায়েত তৈরি করেন পঞ্চায়েত আমরা বিপুল ভোটে জিতেছি বিপুল ভোটে এই এই মানুষ মানুষ সব পঞ্চায়েতে তৃণমূলকে ভোট দিয়েছে সবাই পঞ্চায়েতে তৃণমূলকে ভোট দিয়েছে মানুষ তোমাদের ভোট দিয়েছে তোমরা মানুষের ভোটে জিতেছ না পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে ভোট চুরি করে পঞ্চায়েত দখল করে বসে করবেন না ঝগড়া করবেন না বাদ দাও ছাড়ো তারা প্রাইমারি স্কুলটাই পড়ে কিন্তু সেখানে কিন্তু সেখানে কি তাই তো আর মাস্টারের জন্য যারা এই লড়াই আন্দোলন করছে মিছিল করছে তুমি এসছো তাদের মিছিল আটকাতে হতে গানো এই যে সরকার আমাদের এই পশ্চিমবঙ্গর রাজ্যে 8270 টা স্কুল বন্ধ করে দিয়েছে সরকারি স্কুল আর এই সরকারি বন্ধ স্কুল বন্ধ করার ফলে গ্রামের গড়ি ছেলে মেয়েরা পড়াশোনা সুযোগটুকু পাবে না এ ঠিক বলছে তৃণমূল তৃণমূল সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ করে দে বলে এ ঠিক বলছে ঠিক বলছে ঠিক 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 তুমি না তুই তুমি কি কর বল তো তিনমূল করি ভোলাদার সাথে বুড়ি সারাদিন তিনমূল করি ভোলাদার সাথে বুড়ি সবাই টিপলে আরে তিনমূল করলে ভোলাদার হাত মাথায় থাকলে সংসার আপনা আপনি চলে যাবে কোনো অভাব থাকবে না আচ্ছা আচ্ছা কাট মানি বুঝেছি বুঝেছি আচ্ছা বলো তো আজকে যদি 100 দিনের কাজটা চালু থাকতো তাহলে তোমার এই তিনমূলের গুন্ডামি করে কাট মানি খেয়ে সংসার চালাতো হতো না তোমার স্ত্রী আর তোমার দুটো জব কর থাকলে বছরে সাত হাজার টাকা নিজের পরিশ্রম করে ঘরে তুলতে পারছে ঝগড়া করবে না দিদি ঝগড়া করবেন না ধুই বোঝাবেন না দিল্লি কেন্দ্র থেকে টাকা বন্ধ করে দিয়েছে একশো দিনের টাকা আর আপনি মমতা দিদিকে এই বাংলাতে মমতাকে গাল দিচ্ছেন কেন্দ্রে টাকা বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করেও ঠিক করে নাই ভুল করেছে কিন্তু দেখুন তৃণমূলের যে নেতারা চুরি করলো তাদেরকে না ভরে সাধারণ মানুষের টাকা গুলোকে বন্ধ করে দিচ্ছে এটা কি ঠিক করেছে তাতে কার ক্ষতি হচ্ছে তৃণমূলের ক্ষতি হচ্ছে না ক্ষতি হচ্ছে আর এর বিরুদ্ধেই দাঁড়িয়ে শুধু লাল ঝান্ডা নিয়ে একযোগে এরা চিৎকার করছে আমরা চিৎকার করছি আর তার সাথে সাথে কৃষক সভা ক্ষেত মজুর সংগঠন ওই সুপ্রিম কোর্টে লড়াই করছে কেন্দ্র সরকারকে একশো দিনের কাজ চালু করতেই হবে আর তার সাথে সাথে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে জেলে ভরতে হবে এটাই আমাদের জেদ তৃণমূলের নেতাদেরকে জেলে ভরবে ভরেছিলেন তো পার্থাকে জেলে ভরেছিলেন কেষ্টদাকে জেলে ভরেছিলেন চতুর্থ মল্লিককে জেলে ভরেছিলেন কি হলো বাঘের বাচ্চাদের মতো বেরেই চলেছে সব বুঝবেন না দিদি মমতার হাত আছে দিল্লিতে কেন্দ্রে মমতার হাত আছে কিচ্ছুটি করতে পারবে না সিপিএম কিচ্ছু করতে পারবে না মোদির মতো সেটিং এর জন্য তো তিনমুলকে চোড়গুলা আজো বেঁচে আছে আর দেখুন ডিসিপি কে এত বাড় বাড়ন্ত করে দিচ্ছে যে মুসলিম দের ভয় দেখিয়ে এখন এই বাংলাদেশী উমলিকে রয়েছে মানুষ একদিন ঠিক বুঝবে চলো বাদ দাও তুমি সব বুঝবে না ছগড়া করবে না দিদি ছগড়া করবে না তোমার নেই নাকি ওই ভোলার আশীর্বাদে তোমার জীবন চলে যাচ্ছে অপমান করবেন না দিদি চার বিঘে জমি ছিল আমার কীটনাশক সারের যা দাম তাতে ধান দিচ্ছে লাভ হয় না চাষ ছেড়ে দিয়েছি শুধু কি চার বিঘে জমি আরো দু বিঘে জমি ছিল আমার কিন্তু বাবুদের পাটটার জমি সে জমি দখল হয়ে গেছে বাবুরা দখল করে নিয়েছে বাবুরা দখল করে নিয়েছে মানে ও তোমার হকের জমি এই কৃষক সভা দীর্ঘ লড়াই সংগ্রামের ফলেই তো চাষিরা তার নিজের জমি পেয়েছিল কোন জোতদার জমিদারের এই জমি হবে না লাগন জাল জমিদার কি বলছমিবি লাগন জাল জমিদার কিন্তু এই বাবুদের পাঁচটা জমি এর আগেই জমি যে বাবুদের ছিল বাবুরা নেবে না না নেবে না যে লাগন চালাই বীজ বোনে ধান কাটে যে চাষ করে জমি তার কোন জোতদার জমিদারের এই জমি হবে না এ কি বলছে। এই কৃষক সভা লাল ঝান্ডা নিয়ে আমাদের জেলা থেকে শুরু করে গোটা রাজ্য থেকে ছড়িয়ে গোটা দেশ জুড়ে তখন স্লোগান তুলেছিল লামনঝার জমিকার আর সেই সময় পুলিশ জোট জমিদাররা এই লাল ঝান্ডার কৃষকদের বিরুদ্ধে লড়াই আন্দোলন করেছিল জমি যারা ভাগ চাষ করে তাদের বিরুদ্ধে লড়াই করেছিল আর কৃষককে লাল ঝান্ডা নিয়ে যখন লড়াই করলো তাদের রক্ত ধরলো কাউকে জেলে পুলল দখল করলো আর যখন বামফ্রন্ট সরকার এলো সেই বামফ্রন্ট সরকার তাদেরকে কাগজপত্র দিল আমার ওই গবিতের ওই হকের জমিটা কি আমি কি ফিরে পাব দিদি আমি কি ফিরে পাব বিশ্বাস হচ্ছে না चलो আমার সাথে এই কিছুটা দূরে ভাতালের আমাদের জেলায় ভাতার ব্লকে তোমার মত সহয় সহে কাছিদের জমি তারা দখল করে নিয়েছিল আর এরা লাল ঝান্ডা কাধে নিয়ে কি করে হলো তাদেরকে সঙ্গ দিল এবং তারপরে জমি বাবুদের কাছ থেকে আবার ছিনিয়ে নিয়ে লাল ঝান্ডা পুতলো তারা স্লোগান দিচ্ছে গতর যার জমি তার আমরা কি এই জমি আমি আবার ফিরে পাবো দিদি অবশ্যই পাবে কেন পাবে না এই কৃষক সবার এই ফসলের দাম কমানোর দাবিতে কীটনাশকের সারের দাম কমানোর দাবিতে ফসলের দাম বাড়ানোর দাবিতে কৃষি কর্পোরেটের হাত থেকে প্রভাব মুক্ত করতে আগামী সাত থেকে নয়ই নভেম্বর গোটা রাজ্যের কৃষকরা এই বর্ধমান জেলায় আসছে কৃষক সভার আটত্রিশতম সম্মেলন উপলক্ষে বর্ধমান শহরে সবাই মিলিত হবে আগামী দিনে সকলের অধিকার আবার ফিরে আনতে আমাদের এই তিন দিন ধরে সম্মেলন আরো চলবে বর্ধমান শহরে আমার এই এই জমি আমাদের মা দিদি এই এই জমি থেকেই আমার বাপ ঠাকুর দ্বারা পেট চালিয়েছে এই জমি থেকেই আমাদের ফসল তো আমাদের পেট চলতো এই জমি আমরা রক্ষা করবো এই জমি যদি ফিরে পেতে লাল বর্ধমান শহরে এক বিশাল কৃষক সমাবেশ এই কৃষক সমাবেশে এসো আমাদের অধিকার সাতই নভেম্বর বিশাল কৃষক সমাবেশ আসুন এই সমাবেশে আপনারাও আসুন নিজেদের অধিকার ছিনিয়ে নি